অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয় সেই দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য দ্রুততম সময়ের মধ্যে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তরের জন্য পদক্ষেপ নিতে হবে। বৃহস্পতিবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এসব কথা বলেন।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর বুধবার সন্ধ্যায় তৃতীয়বারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, মানুষের প্রতিনিধিত্ব ও স্বার্থ নিশ্চিত করতে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য ৬টি কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার।
পূর্ণাঙ্গভাবে গঠিত হওয়ার পর কমিশন আনুষ্ঠানিকভাবে তাদের কাজ আগামী ১ অক্টোবর থেকে শুরু করতে পারব বলে আমি আশা করছি।
বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছে তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয় সেই দাবি জানান তিনি।
প্রধান উপদেষ্টা তিনি একটি বক্তৃতা দিয়েছেন এবং তিনি মোটামুটিভাবে তার যে একটা ভিশন এই সরকারের, সেই ভিশনটার কথা মোটামুটি তারা মোটা দাগে তিনি তুলে ধরেছেন। আমরা মনে করি যে তারা কাজ করছেন, এই কাজ করার সময় সুযোগ সবই তাদেরকে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেন, খালেদা জিয়াকে জেলখানায় রেখে প্রয়োজনীয় চিকিৎসায় অবহেলা করেছে আওয়ামী লীগ সরকার। তার শারীরিক অবস্থা পর্যালোচনা করে বিদেশ নিয়ে উন্নত চিকিৎসা করা হবে।
কথা আসবে, আপনারা বাইরে নিচ্ছেন না কেন? স্পষ্ট, একজনকে বাইরে নিতে হলে শারীরিক সুস্থতা প্রয়োজন। প্লেনে উঠতে হলে নেগেটিভ প্রেশার সহ্য করার মতো সুস্থতা থাকতে হয়। আধুনিক সেন্টারে নিয়ে দেখানো ছাড়া এবং তাদের ওপিনিয়ন নেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নাই।
শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য বুধবার রাত 1:45টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন তিনি। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।